রাতারগুল বন ফরেস্ট। কি ফরেস্ট আর বন তো একই, বাংলা ইংরেজি মিক্স।
ওয়ান ফরেস্ট ফরেস্ট।
বন ফরেস্ট এই রাতারগুল।
এই এই কই যাচ্ছি আমার? এ টাঙ্গুয়ার হাওরের সাথে মনে হয় ভালো। এখানে তো বনের দিকে যাই নাই,
ওই তো বন, ওই দেখা যায় ওই।
আমি এইদিকে ঘুরে বই।
আগে যাই কত
এটা 58 নম্বর।
58 নম্বর বলো,
ব্লক নাম্বার 58।
হ্যাঁ, এটা গান গান, এটা গান গাইতে পারেন কিটা?
বলো
আরিফ ভাই আপনি শুরু করেন।
পাল তুলে দে।
এই যেটা তিনজন
দে দে পাল তুলে দে,
এই যে আরিফ ভাই,
বলে
মাঝি হেলা করিস না,
ভাই মাল পরে বসবে।
মাঝখানে বসলেই হবে।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
মিনি সুন্দরবন তো
আমরা এখন মিনি সুন্দরবনের পথে আছি।
পুরো ডুবে যায়।
হ্যাঁ, এইটা ওই পর্যন্ত পানি থাকলে কিন্তু আশেপাশে সব দেখা যাইতো।
হাত বন্ধ হয়ে গেছে।
এটা কি মানুষ তাই না?
না, মানুষ থাকে না, এটা এমনি বানাই রাখছে। এতে বাঘ আছে,
হ্যাঁ বাঘ আছে।
না, প্যান্থার আছে ভাই।
হরিণই নাই। আরে না, হরিণও নাই,
হ্যাঁ, বাঘ তো সুন্দরবনে।
এরই কিছু নাই।
আর ওইখানে হ্যাঁ নৌকার পিছিয়ে ধাক্কা দিয়ে আমরা কতখানি আগে আসছি দেখছেন? ও নৌকা আর আগে যাইতে পারবে না আমাকে।
কথা না কইলে কেমন হবে? আর আপনি কি বলো শুরু করছেন মানে ফাঁকা নদীতে।
আপনারা গান গাইতে পারেন না?
গান বাজাও।
গান বলেন, এটা গান বলেন। আলিফ, কি গান গাইতে পারেন আপনি?
আমি সে গান এ জায়গায় বাজবে না।
হ্যাঁ, বাজবে বাজবে, আপনি কইলেই বাজবে। ভাবি এটা গান গান, ভাবি পারে নিচ্ছি।
এটা কি শীতল? শীতল, এই যে শীতলের গাছ দেখেন বাম পাশে, শীতল পাটি হয় না,
এইগুলা,
পাটি
এই শীতলের গাছ, এটা শীতলের ঝাড়,
হ্যাঁ, শীতল পাটির ওই জন্য এইগুলা।
পাটি আছে।
শীতল শীতল।
যে বাঁশের মতো চিরে চিরে
হ্যাঁ হ্যাঁ, এটা হলো শীতল
হ্যাঁ,
পাটি পাটি পাটি
পাটি তৈরি করে যে শীতল পাটি, সেটার গাছ শীতল পাটি।
শীতল পাটি, শীতল পাটি।
শীতল।
সাইন মে দেয় এমন করে।
আমরা এই গাছগুলা কি অর্জুন গাছ?
উল্টাই বাজাও গান।
এই যে এটা হলো বহেরা, বহেরা।
এইটা,
হ্যাঁ, এই যে নদীর এই যে বাম পাশে যে গাছগুলো, এগুলো হলো বহেরা গাছ, ঠিক আছে?
এগুলো হলো বহেরা গাছ। আর পানি এপার থেকে ওপার নেওয়ার একটা সুন্দর সিস্টেম।
এই পাশ থেকে পানি ওই পাশে নিচ্ছে।
বলক করে ভাঙা বলক
পানি নেওয়ার সুন্দর সিস্টেম। হ্যাঁ,
সুন্দর সিস্টেম
কি করব, আপনারা যারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
লাইভে চলে যান আরিফ ভাই, লাইভে যান, লাইভে।
আমরা এখন আছি রাতারগুল।
এইসব ব্লগ
লাইভই তো আছে,
রাতারগুল, এটা কি কয়? রাতারগুল হাওর, সিলেট।
রাতার গলি সিলেট
এখানে ঘুরতেছি। সামনে এখন মিনি মিনি বান্দরবানের দিকে
বাঘ আছে, হরিণ আছে, প্যান্থার আছে, নেকড়ে আছে।
লায়ন আছে।
যাচ্ছি, ওইদিকে মিনি সুন্দরবন। হ্যাঁ, আপনারা একটু পরেই দেখতে পারবেন মিনি সুন্দরবন।
আমরা একটু পরেই বনের ভিতরে প্রবেশ করব। আমরা তখন আপনাদেরকে আরো সুন্দর করে ভিউ দেখাইতে পারবো আশা করছি।
আমরা একটু পরেই বনের ভিতরে প্রবেশ করব। আশা করছি আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভ করবে, লাইভটাকে
কুমির আছে, কুমির আছে,
কিছু লাগবে?
কি লাগে না।
হ্যাঁ কুমির আছে।
শেয়ার দিতে পারেন, চাইলে চাইলে একটা লাইক করতে পারেন।
পানি
ভাই একটা লাইক করেন সবাই যে যেখান থেকে
ও
স্লো হয়ে যায়, নৌকা
দেখছেন।
আচ্ছা, নৌকা আগায় না, পানি না বরফের মতো।
স্লো হয়ে যায়।
এখানে আমরা আসছি
হ্যাঁ,
ওদিক থেকে ছায়ার ভিতর থেকে আসে না।
পুরা সিলেট শহর ঘোরার জন্য, সিলেটটাকে দেখার জন্য, সিলেটটাকে জানার জন্য। গতকালকে দেখিয়েছিলাম আমরা জাফলং গিয়েছিলাম, আরো কত জায়গায় গেছিলাম।
ঝর্ণা ছাড়া জাফলং, ঝর্ণা ছাড়া জাফলং না,
ঝর্ণা ছাড়া জাফলং, হ্যাঁ। আর পানি কি যে ঠান্ডা আজকে, পানি তো একটু গরমই।
একটু পাইপ দিয়ে পানি ছাড়তেন জাফলং এর ঝর্ণাটা।
এই যে শীতল পাটি আর একটা ঝাড়,
সামনে আরো আছে।
এইটা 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 এইটা
হ্যাঁ এইটা এটা,
ওই শীতল পাটি হয় এগুলা, এই যে এইগুলা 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 শীতল পাটি, এগুলো দিতে হয়।
এই যে সামনে আছে, চিকন চিকন করে পানি করে, পানি পরে উপরের ফাইবারটা নেয়, ফাইবারটা
যে যেখান থেকে দেখছেন অন্তত একটা লাইক করে যান, লাইক করে যান।
এইটা
শুকিয়ে থাকে।
লাইক না করলে হবে?
এরকমই বনে, কিন্তু এটা প্লাস্টিকের।
হ্যাঁ এটা প্লাস্টিক ফাইবার।
ভাবি ভাবি, এটা হলো যে শীতল গাছ, শীতল পাটি বানায়।
আপনি কি ইউটিউবে ব্লগ করেন?
হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার কত?
বিয়ে হয়েছে 4 জন 50 জন।
পাঁচজন।
ও আর ওর বউ দুইজন ছাড়া আর কেউ দেখে না আর বলে।
আর আমি ভিডিও করি, আমি আর আমার বউ ছাড়া কেউ দেখে না। গানটা কিন্তু ভালো লাগতেছে। এই একটু সামনে এগিয়েই আমরা পেয়ে যাব সেই কাঙ্ক্ষিত জায়গা। আপনাদের সব দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমি যদি বরিশালের ভাষায় কথা কই সবচাইতে ভালো হইবে, বুঝছেন? আমি খাস বরিশাল্লা পোলা, আমরা আইছি সিলেট,
এ রাসেল বাসের গাড়িতে আসি কয়জন?
এক মানুষ বেশি।
চারজন এসে মনে হয়।
মুই বরিশালে মনু কইতে আছি।
আমি বরিশাল্লা মনু কইতেছি, আপনাকে সবাইকে স্বাগতম।
এ আপনি মোবাইল বাড়িতে দেন, দেখেন কি সুন্দর বললে দেয়, কথা রাখতে পারে।
মমিনুর না, আমি তো কথা কইতে অভ্যস্ত না, তার কারণে শুধু আমরাই আছি আর কেউ নাই, দেখছেন?
এ বলক করে মুসিতে জুতো পালিশ করে, হ্যাঁ বিড়ি করে ছেড়ে দেয় বলক।
হ্যাঁ,
সবাই একটু সুন্দর দেখা, আমার দিকে একটু তাকান তো সবাই, বেশি না।
আমাদের আর একটা ওই যে ওই হাত জাগান, হাত জাগান।
ওই নি ভাই তাকাও না কারা, ওটা আবার কেমনে লাগবে?
আমরা দুইটা চলে আসছি নিয়া।
আর ব্যাকগ্রাউন্ড ভিউটা না নিলে তো ছবি সুন্দর আসবে না।
আর এখানে হইলো যে এই যে বরিশাল্লা মনু,
হক করলে
মুই বরিশালে মনু আছি এখানে
আমরা এককালে হকলে বরিশাল।
হক করলে কিন্তু বরিশাল্লা, মোরা হক করলে বরিশাল্লা,
এই যে নালি বরিশাল, ওই যে
ও মগো টিরিপটাই তো বরিশালে
পুরো বরিশাল্লা, নৌকাটাই বরিশাল্লা,
মমিনুল বরিশাল, আমরা ওয়াল বরিশাল। এখন রাতার
অল প্যাকেজ।
জয় বরিশাল জয়, বরিশাল জয়।
গুলে জয় বরিশালের জয়।
জয় বরিশাল, জয় বাংলা, জয় বরিশাল।
অল বরিশাল্লা
পাইছেন পাইছেন? আহে রে, এটা
পাবো না।
মাহারে।
খালি ইউটিউবে লেখলেই হবে।
এই দেখে এইটা কাঁঠাল গাছ আছে না,
আমরা বরিশালের মানুষ জানেন, ব্লগারে ফার্স্ট।
চিংড়ি মাছ আছে
আমাদের বরিশালের সবাই হইলো যে ব্লগার, আপনারা জানেন যে আমাদের কাপি।
এখানে বাতাসটাও শীতল,
এই দেখছেন কত সুন্দর শীতল লাগে।
একদম বাতাসটাও শীতল।
দাঁড়িয়ে হয়েছে গাছে।
এটা হইলে যে নাকি দ্বিতীয় কি বলে সুন্দরবন, আর সেকেন্ড সুন্দরবন, ফার্স্ট সুন্দরবন আমাদের বরিশালে।
সেকেন্ড
আপনারা যারা দেখছেন বরিশালে গিয়েছেন অবশ্যই সুন্দরবনে গেছেন যারা যারা, তারা বুঝবেন যে সেখানে কি কি আছে।
বাংলা
হ্যাঁ, প্রায় তার মতনই প্রায়, কিন্তু ওখানে যে গাছের গোড়া টোড়া থাকে এইগুলো এখানে নাই।
BD Arif
গভর্নমেন্টের না
কত
রৌদ্র কইলে বলে কেটে
রৌদ্র আছেই তো, এই যে দেন।
রৌদ্র নাই,
এ ভাই গান গাও একটা, তুমি গান গাইলে তোমার টাকা দেবো তো, ফ্রিতে না, বোনাস আছে, বকশিস আছে।
এটা কালে এটা কাল
এই এটা খালি এই খাল দিয়ে কোথায় যাওয়া যায়? এটাতে যাওয়া যায় না ভাই, খালি একটা দিয়েই পাইছেন ভাবি?
পানিতে নড়াচড়া না মনে হয় শেষ করে
ছি,
একবারই পাইবেন।
আপনি বাইর করে দেন আমার।
আপনি খুঁজে পেয়ে যাবেন।
এটা আপনি
এই নেন,
মোবাইলটা না হয়
আমরা এসেছি সিলেট রাতারগুল।
করলে ডুব দিয়ে উঠাবে।
রাতারগুল হচ্ছে যে বনের ভেতরে, এটা একটা রেইন ফরেস্ট।
এতে কি মানুষই যায় না, পায়খানা করতে নাই। আসলে পায়খানা করে বসে যায় যেতে।
আসলে ইয়েতে ভাই গন্ধে পায়খানা প্রস্রাবের।
এটাতে বিভিন্ন ধরনের গাছ,
আমি লাগিয়ে যাবো।
এই যে না, এগুলো হলো শীতল পাটির গাছ।
আঞ্চলিক গাছসমূহ
ভাবি আসে না, কার ইদ্যা ঢুকছে নেট দেয়া, খালি এ ঢুকে ঢুকলি।
এই দেখে মাছ ধরছে, গোল গোল বড় কি তাবিজ তাবিজ
এই ভাই এতে মাছ ধরলে আসলে পাওয়া যাইবে।
গেছে
মাছ আছে।
পাইছেন?
কই পাওয়া গেছে?
আমরা ভেতর থেকে আরো
আমি আপনাকে দিলাম, আপনি পাইলেন না।
আসেই তো না, ওই জন্য ওইটাই তো।
ভেতরে খুবই চমৎকার এখানকার ভেতরের ভিউ, আসলেই মনোমুগ্ধকর
তুমি সাবস্ক্রাইব না করলে দেখতে পারবো।
সাবস্ক্রাইব করে দেবে
এবং
নেট গন।
নেট গন হয়ে গেছে, গন গন গন।
মন শীতল করা একটা বন।
না, আমার নেট আছে। এই আমাদের সামনে আর একটা নৌকা দেখা যাচ্ছে।
এখানে আসলে আপনি বড় বড় নিঃশ্বাস নেবেন, যাতে আপনার বডিতে অক্সিজেন সরবরাহ আরো বেড়ে যাবে।
হ্যাঁ আমরা এরা গান গাইতে পারে না, না গাইতে চায় না। একটা গান শুনাইলে তো শুনতে পারবে।
নৌকাটা সম্ভবত একটু বড় হবে,
কোনটা?
কি বলো
ওইটা। হ্যাঁ আমাদের পিছনে আর একটা নৌকা আছে।
আরো বেশ কয়েকটি নৌকা আমরা দেখতে পাচ্ছি ভেতর থেকে বের হচ্ছে ধীরে ধীরে।
হ্যাঁ
এরপরে কি সড়ক পথ আছে আরো?
হ্যাঁ, এরপর তো সড়ক সাদা পাথর আছে না,
অঞ্চল থেকে আমরা
এটা সড়ক
ভোলাগঞ্জ।
দিকে
এদিকে না,
সেটা তো আরেক জায়গায়।
চলে এসেছি।
এই গাছগুলা কি গাছ? গাছগুলা একদম অনপরিচিত। আর
তোমাদের গাছের নাম কি? জল গাছ।
কি জল
ঝিল গাছ, ঝিল গাছ আমাদের সাথে সাথে এই দাঁড়িয়ে ঝিল গাছ।
গাছ দেখতে পাচ্ছি ডানে এবং বামে সব দিকে।
ডানে আর বামে সব জায়গায় হিজল গাছ আর হিজল গাছ। হ্যাঁ, আমাদের দেশের হিজল গাছ এরকমের না, অন্য রকমের।
শুনেছি বইতে হিজল গাছগুলো দেখতে চমৎকার লাগছে।
আমরা যেই হিজল গাছ চিনি এটা সেই হিজল গাছ না। হ্যাঁ, আর দেখতে খুবই সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আর মৃদু মৃদু বাতাস বইতেছে শরীরটায়, খুবই ভালো লাগতেছে।
চঞ্চল একটা পরিবেশ, আকাশ,
আর একটা নৌকা এখান থেকে আসতেছে, এই যে
সেই সাথে হিজল গাছের ছায়া এবং মানুষের হাসি।
ছায়া।
খাল
তো চমৎকার একটা ভিউ এখানে আমরা দেখতে পাচ্ছি, মনোমুগ্ধকর একটা ভিউ দেখতে পাচ্ছি।
বেশি বেশি যদি নৌকা থাকতো তাহলে সবচেয়ে ভালো লাগতো।
খাল পাড় খালের ভিতরে দেখালে এটাই গাছ।
আমাকে আর একটা নৌকা কই, ওরা পারে না।
ওরা পিছনে
গ্রামের নেটওয়ার্কে চলে, বুঝছেন, জিপি নেটওয়ার্কে চলে
পানির লেভেলটা আরো উপর
হ্যাঁ
না।
যে বড় বড় শিকড় ওই পর্যন্ত
পেয়েছেন ভাবি?
এই লাগাই দেবে না, এই লাগিয়ে গেল।
মিনিমাম 3 থেকে
এই লাগলো না, লাগবে না, লাগবে না।
কি লম্বা সালা
এক্সপিরিয়েন্স ওগো 100-এ 100।
ড্রাইভার মাস করা।
হ্যাঁ,
মিস কল মারছে ড্রাইভার।
এরা ড্রাইভার লাইসেন্স আছে এদের।
হ্যাঁ, আমরা পরীক্ষা দিছি, এরাও তো পরীক্ষা দিয়ে চালায়।
ARIF BD এমন থেকে বলছি বেশি
ওই যে মাছ,
আরবে ফালাই পুকুর।
ফালাই দাও টুপুত করে।
পাখি তো নাই তো
মাঝি তো বোকা, একটা বইটা নিয়ে আসবে,
আসলে পাখির এ সুন্দরবনে ঢুকলে কিন্তু পাখি আর পাখি, বুঝছেন?
এখানে, তো পাখি আছে
এখানে একটা পাখি কিছু নাই। আর এতে চিংড়ি মাছ ধরা যায় নিশ্চয়ই।
তোমার নৌকো চলতো স্পিড বোর্ডের মতো, চালাও বুঝি না দেখতাম।
কিছু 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 দেখবার পারুম।
এ বড়া গাছের নিচে পাখি আছে, দেখ
এর ভিতরে কি আছে জানি না, ভিতরে যদি ঢোকা যাইতো অনেক কিছু দেখা যাইতো।
না, ভয় পাইও না।
বাঘ ভাল্লুক নাই এর ভিতরে
কিছু নাই, এটা কুত্তাও নাই।
এই তোমাদেরকে কি হেলে তুলে একটু পাল তোলাই দেবো?
তো, পাখি আছে না।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ভালো হচ্ছে, ভালো হচ্ছে। আবার
এটা তো মদিনা না।
জয় বাংলা, জয় নৌকা,
রাতার গোল।
জয় বাংলা করে আবার কোন বিপদে পড়ি।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
এই যে আর নামছে দি।
হ্যাঁ, নামতে পারবেন তো।
হ্যাঁ নাম্বার
ও নামা যাবে না?
হ্যাঁ,
বন বিভাগ কই? কি হ্যাঁ হ্যাঁ, ওই টিকিট আছে?
স্পটে নিয়ে নামাই দিবে।
স্পটে 2 ফুট আগে নামাবা পানির মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ না ভাই না, শোনো তুমি তুমি শোনো, এই এখানে একটু নামাবা এখন না পরে,
নামিয়ে যাইতে হয়।
না ভাই, বৃষ্টির সময়
এখানে একটু নামাবা আসার সময়, ঠিক আছে ভাই?
ঠান্ডা।
এখানে নামা যায়, মানুষজন নামে দেখে। এখানে একটু নামাবা আসার সময়, এখন না নামাইলে হবে।
এটাতে মাছ নাই, মাছ জাল নিয়ে এসো নাই কেন?
না মাছ নাই।
ফরেস্ট লোক তো কি হয়েছে, মাছ ধরতে দেয় না? ওরা পালে মাছ না ওরা ধরে? কি মাছ আছে ওর মধ্যে? বোয়াল, বোয়াল, এ বোয়াল মাছ আছে।
এই নৌকাটা একটু এমনিতে ভাঙ্গা।
পানি আমার কাছে খরচ করতে পারি।
ভাই আপনি পিছনে আসেন, ভাই আপনি পিছনে চলে আসেন।
তাছাড়া কিছুই না এর চেয়ে বেশি মানে আমরা খরচ করি।
একটু পিছনে যান। এটা
বোয়াল মাছ আছে এটা।
আমরা সব সাঁতার কাটা
দেখা দিয়ে শান্ত করো, নইলে আমার প্রাণ যায়, তোমার দেখিবার মনে চাই, দেখা দাও আমায়।
এই নৌকায় আমরা 9 জন যাইতে পারি। 9 জন চলে যায় না, পানি ফুনি আছে চালা আসছে।
এটা তো বলা যায়,
মানুষ ছোট তো।
এখন যদি কারো আগায়
করবা
সামনে একটা ডান্ডি আছে, ডান্ডিটা দাও এদিকে বাই।
চলে জায়গায় গেছে না।
তুমি যে লঞ্চে আসা যাওয়া করো, ওটা কি?
এই যে এখানে নামা যায়, এখানে একটা নৌকা নামিয়া ভিডিও করতেছে ভিতরে।
এটা তো আলগা।
খুললেন না, এটা কিছু ধরেন না,
ভাই নৌকা ভাই ইচ্ছে করতে
নৌকা চলে স্পিড বোটে না,
চালাইতে তো পারে এরা। তাহলে আপনি কি দেখলেন? পর্যটক স্পটে আপনার আগমন শুভ হোক, টুরিস্ট পুলিশ।
দেখ বেটা এখন নৌকা কিরকম চলে।
এই যে না, এমন জায়গা দিয়ে নিয়ে যাইতে আছে, গাছ গাছালির ভিতর দিয়ে আমাকে লইয়া যাইতে আছে ভিতরের দিকে। আরো একটা স্পট আছে ওদিকে নাকি দেখার মতন।
মোবাইলে কি
হ্যাঁ, এইটা টিকিট কই?
স্পট আছে, স্পট।
এই এত বন মানুষ আছে,
একটা পাখিও তো খেলাই শেষ, খেলা খেলা শেষ, খেলটারই খেলা শেষ,
ফলের গাছ নেই, পাখি নিয়ে একটা চিল্লাপাল্লা করে ভাই।
কি স্পট কই আমি বুঝলাম না।
খালি তো নাই শেষ না।
খাল আছে, খাল আছে, ঠিক আছে।
কই খেলা আছে এদিকে আছে একটাই খালি, আর কোনো সাইড নাই, কাই
বিল আছে না ওদিকে? বিল আছে না?
কই কোনো পাখি দেখি না, বান্দর দেখি না।
নাই।
আমরা ওদিকে যাবো কিন্তু ভাই, এককাল ওদিকে যাবো না। ওই জন্য ওইদিকে গেছে, ওই যে লোক গেছে ওদিকে একটু, একটু ঘুরে লিয়া হোক ভাই।
ওই যে নৌকো যাইতে আসতেছে, ওইদিকে নিয়ে যাও একটু, পরে আবার এখানে আসবো না, পরে নামবো না, আর একটু ঘুরে নিয়ে এসো ওদিক দিয়ে।
হ্যাঁ,
পানি লাগবে
আমাকে কিন্তু ওদিকে নিয়ে যাওয়া লাগবে ভাই তোমার। হ্যাঁ,
না গেলে কিন্তু তোমার বাইন্দে দেবো এই গাছের লগে।
বাইন্দে তুই
বাড়ি এসে কি হয়েছে?
এই জঙ্গলের মধ্যে তো আর পারি না।
অনেক বরিশাল।
আমরা একটা স্পটে নেমে গেলাম এখন। এদিক দিয়ে যাবো। ও ও ও এই যে ভাইরা যাইতেছে, গান গাইতেছে। হ্যাঁ, আপনারা যে যেখান থেকে দেখছেন এখন এই ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে পারেন কেমন লাগছে আপনাদের কাছে জঙ্গলময় দেশ। আলিফ, আমার একটা ছবি তুলে দিয়েন।
পার পিস 2 টাকা।
দেন দেন। এখানে ছবি তোলার, আপনার ছবি তোলার মতন কিছু নাই তো এখানে ভাই।
এইখানে এইগুলোই তো, আর কিছু নাই তো।
আহ, এই যে ছবি যে তুলমু, 5টা টাকা দিমু।
না, আমাদের ছবি তুলেন, দেখবেন মানে সুন্দর লাগবে দেখতে, তো সুন্দর একটা জিনিস আছে না, আপনি একটা তুলে দেখেন।
পছন্দ হচ্ছে না। একটা এই গাছ সহ একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে তোলেন তো।
হ্যাঁ, এদিকে এদিকে তাকান, আপনি তাকান।
হ্যাঁ, এই গাছের ব্যাকগ্রাউন্ড। হ্যাঁ, এটা ভিডিও চলে তো। দাঁড়ান দাঁড়ান,
এখানে দুইটা গাছের মাঝখানে সুন্দর করে যাবে।
এরকম ছবি আছে। আপনি অন্য কোনো স্টাইল গাছে উঠে একটা ছবি তুলতে পারবেন আমার।
ওঠেন ভাই, ওঠেন।
এই যে এরা আমাদের সাথে আছে গাইস। এই যে সুজন, সুজনের ওয়াইফ।
হ্যাঁ, ওই যে ওই গাছ।
আমি এই গাছে উঠবো ছবি তোলার জন্য।
হ্যাঁ, রেডি, একটু হাসি রেখেন, ওদিকে তাকান একটু। স্যার, একটা গ্লাস খুলে তুলেন তো। হ্যাঁ, রেডি। হ্যাঁ, আমার দিকে তাকান, এইভাবে একটু চিনতেন।
কিরা আরে বাচ্চা কাছে উঠছে।
হ্যাঁ, আমার দিকে তাকান।
ওই যে আপনার দেন বাচ্চা বাচ্চা আমার 10টা আর তুলুম না,
হুম,
দেন আপনি 10টা পর্যন্ত দেন।
10টা কোন 10টা তুলবেন?
আর 3-4টা তুললে তো 100 টাকা হয়ে যাবে।
এই যে এই ছবিগুলো সব লাগবে না, এইটা রাখেন, এইটা কাটেন,
হ্যাঁ, 3 টাকা করে এবারে যে নিয়ে যান না আপনি, তাহলে তো 100 টাকা হয়ে যাবে।
কাটেন। 3 টাকা করে কয়টা হচ্ছে?
তার 4-5টা তুললে তো 100 টাকা হয়ে যাবে, তাহলে এবারে যে সবাই পাইলে।
না 3টা না, 2টা 5টা তাহলে।
ও তো তুমি এখন 2টা 6 টাকা দিলেন না, 1 টাকার জন্য আর আপনি করবেন ওইখানে দাঁড়ান। 100 টাকার ছবি সবাই দিল, নৌকা একটা তুলবেন।
ও নৌকায় তোলা যাবো।
ওই নৌকা এখানে বসেন, এখানে বসেন, এইখানে এইখানে এখানে।
21টা হয়েছে। আমি কিন্তু এনতে বাঁচুম ভাই, কিরকম যে বমু।
হ্যাঁ না, এইভাবেই বসেন, একটা পা লম্বা করেন। হ্যাঁ হ্যাঁ, একটু মাথা নিচু করেন, একটু ওদিকে তাকান। হ্যাঁ ঠিক আছে, এখানে দাঁড়াই এই নৌকার উপরে পাটা রাখেন। এই সুন্দর হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হাসি দেখেন, নড়বেন না থাকবেন। হ্যাঁ ঠিক আছে, এই দুই গাছের মাঝখানে একটা।
এই দুই গাছের মাথা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, নড়বেন না থাকবেন। একটা পকেটে হাত দেন, হ্যাঁ এই গাছে বসে একটা দেন।
এই গেছে একটা,
হ্যাঁ হ্যাঁ, তাহলে সাইডের দিকে তুললে আপনার ইয়ে মিলবে ভালো। বলে না, আমি এক জায়গায় ছবি তুলে পাঠাইবে না। হ্যাঁ সুন্দর করে তাকান, হাসি তাকে দেন। হ্যাঁ ওদিকে তাকান। হ্যাঁ ওই শিখরে গিয়ে বসেন একটু, আমি একটা।
এই করে
হ্যাঁ এই শিখরে বসবেন আর এদিকে তাকাবেন, ঘড়িটা যেন ফোকাস করে। এই হ্যাঁ একটু হাসি দেখেন, এই গ্লাসটা এরকম ধরেন তো। এই তো ঠিক আছে। হুম মোবাইল দেন,
আপনি দেন, আমি বাচ্চা নিয়ে এটার মধ্যে দেন আপনি, আমি তারপর দেখতেছি।
বাঁচিয়ে না লাগতো না তো, সবে নিয়ে যান। হয়তো 20টা নিলে 100 টাকা দেবেন, তাহলে 33টা হয়েছে 100 টাকা দিয়ে সব নিয়ে যান। এটা একই কথা, তাহলে সবই নিয়ে নিই আমি। লক্ষ্য করলেন না, এক জিনিস না তো, এক এক স্টাইল এক একটা।
না এই এক জিনিস
ধরেন মোবাইল দেন।
একটু ব্যাগে রাখলে।